আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। বহু ব্যস্ততার কারণে অনেকদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস বের করা জায়েজ কিনা। আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের অনুসারী, আমরা সুন্নি মুসলমান। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিজের অন্তরে নিয়ে বারোই রবিউল আউয়ালের দিনে জুলুস বের করে থাকি। কিন্তু কিছু লোক এটার উপরে আপত্তি উত্থাপন করে। তারা বলে যে এই জুলুস বের করা জায়েজ নেই। আমাদের ওলামায়ে আহলে সুন্নাত নিজের কিতাবাদির মধ্যে অসংখ্য দলিল কোরআন হাদিসের আলোকে প্রদান করেছেন। বক্তব্যের মধ্যে আমাদের ওলামায়ে আহলে সুন্নাত দলিলাদি দ্বারা বক্তব্য দিয়েছেন যে এই জুলুস বের করা জায়েজ, বৈধ। কিন্তু দেওবন্দিরা, ওয়াহাবিরা এটা মানতে রাজি নয়, তারা জায়েজ মনে করে না। এজন্য ভাবলাম পরিশেষে তাদের কিতাব থেকেই এর দলিল দিয়ে দিই যে তাদের ওলামায়ে কেরাম এ ব্যাপারে নির্ভর নির্ভরযোগ্য কিতাবের মধ্যে কি বলে রেখেছেন। এজন্য আসুন আজ একটি বিখ্যাত কিতাব দেওবন্দীদের ফাতাওয়া ফরিদিয়া, এটা প্রকাশিত হয়ে গেছে। আপনি যদি চান পিডিএফেও পাবেন, গুগলে গিয়ে সার্চ করলে ফাতাওয়া ফরিদিয়া। এটা টোটাল পাঁচ খণ্ডে বিভক্ত। টোটাল পেজ হলো আপনার তিন হাজার উনচল্লিশ পেজ, বিশাল বড় একটি ফাতাওয়ার কিতাব। এর প্রথম খণ্ডে পেজ নম্বর তিনশো চোদ্দোর মধ্যে একটি প্রশ্ন করা হয়েছে। এটা কিতাব দেওবন্দীদের, আমাদের কিতাব নয়। প্রশ্ন করা হয়েছে, জুলুস ঈদে মিলাদুন নবী কা ক্যা হুকুম হ্যায়, এই যে ঈদ মিলাদুন নবীর জুলুস এটা জায়েজ কিনা, এর হুকুম কি? এর উত্তরে তিনশো পনেরো নম্বর পেজের মধ্যে যেটা বলা হয়েছে সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আল জবাব জাইজ হ্যায় জবকে মুনকারাত সে খালি হো, মানে এই যে জুলুস এটা হলো জায়েজ যদি কোনো রকমের খারাপ কাজ কুকর্ম না করা হয় তো নিশ্চিতরূপে জায়েজ। এটা আমাদের আহলে সুন্নাত ও জামায়াতের কোনো আলিমের, কোনো মুফতি সাহেবের প্রদানকৃত ফাতোয়ার কিতাব নয়, বরং এটা হলো দেওবন্দীদের একজন বিশাল বড় মুফতি সাহেবের ফাতোয়া।
তারা কিতাব লিখেছে, তারা ছাপিয়েছে, তারা এটা প্রকাশ করেছে, তাদের ওলামায়ে কেরাম এটা পড়ে, এই কিতাব থেকে তারা ফতোয়া প্রদান করে থাকে। তো এই যে দেওবন্দীদের কিতাব ফাতাওয়া ফরিদিয়া প্রথম খণ্ড পেজ নম্বর তিনশো পনেরো দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে এই যে জুলুস যদি অবৈধভাবে এটা পালন না করা হয়, যদি সঠিকভাবে এই জুলুস বের করা হয়, ওই জুলুসের মধ্যে নাত শরীফ পাঠ করা হয়, নারে তাকবীর নারে রিসালাতের স্লোগান দেওয়া হয়, নবী পাকের ওপরে দুরূদ শরীফ পাঠ করা হয়, এইভাবে বৈধভাবে জুলুস বের করা এটা নিশ্চিত রূপে জায়েজ। শুধুমাত্র কোরআন হাদিসের আলোকেই জায়েজ না, বরং যারা অস্বীকার করে বর্তমানে এবং এই জুলুসের ওপরে আপত্তি উত্থাপন করে, বহু রকমের কুবাক্য প্রয়োগ করে থাকে, দেওবন্দি জামাতের বিশাল বড় মুফতি তাদের প্রসিদ্ধ একটি ফাতোয়ার কিতাব দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে এই জুলুস নিশ্চিত রূপে জায়েজ ও বৈধ। সুতরাং আজকাল যে সমস্ত দেওবন্দি, অনেক সাধারণ দেওবন্দি আছে যারা কিছু জানে না, তারা কটাক্ষ করে, কুবাক্য প্রয়োগ করে, তাদের বলবো যে মাথা গরম না করে এই ফাতাওয়া ফরিদিয়া যেটা দেওবন্দীদের কিতাব, সেই কিতাব পাঠ করুন, তাতে স্পষ্ট বলা হয়েছে যে এই জুলুস বের করা জায়েজ। আশা করি সকলেই বিষয়টি বুঝতে পেরেছেন। আর দেওবন্দিরা তাদের মধ্যে যদি লজ্জা শরম থাকে তাহলে তারা আর কোনো রকমের আপত্তি উত্থাপন করবে না। কেননা পরিশেষে আমি এই তাদের লিখিত কিতাব থেকেই দলিল দিয়ে দিলাম। আমরা কোরআন হাদিস থেকে বহু দলিল দিয়েছি, তারা মানতে চায় না, বিভিন্ন রকমের ব্যাখ্যা বিশ্লেষণ করে, অগ্রহণযোগ্য ব্যাখ্যা বিশ্লেষণ করে। পরিশেষে তাদের কিতাব থেকে আমি দলিল দিয়ে দিলাম। ইনশাআল্লাহুল আজিজ এই কিতাব তারা মানে আর এর ওপর আমল করে। আশা করি আমরা এই যে সামনে জুলুস সঠিকভাবে বৈধভাবে জুলুস বের করব এবং তাতে শরিক হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।